দেওয়া আছে, এদের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। চিত্রের চার সেন্টিমিটার দৈর্ঘ্য, দুই সেন্টিমিটার প্রস্থ। এটা একটি বর্গচিত্র, বর্গের পাঁচ সেন্টিমিটার প্রস্থ, পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য। তাহলে আমরা এক নাম্বার দিয়ে শুরু করি, খুব অতি সহজে সব কিছুর সমস্যার সমাধান করতে পারবো। এখন আমরা চিত্রটাকে যদি দেখি তাহলে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই আয়তক্ষেত্র, যে চিত্র এক একটি আয়তক্ষেত্র, চিত্র এক এটি একটি আয়তক্ষেত্র, সুতরাং দৈর্ঘ্য সমান চার সেন্টিমিটার এবং প্রস্থ সমান দুই সেন্টিমিটার। সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি কি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। সুতরাং কত, চার সেন্টিমিটার আমাদের দৈর্ঘ্য এবং দুই সেন্টিমিটার কি সেন্টিমিটার, চার দুগুণে আট সেন্টিমিটার সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার। উত্তর। একইভাবে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি এবং এটাও একটি আয়তক্ষেত্র, লম্বাটা দৈর্ঘ্য প্রস্থ। আশা করি পরের দুটোই পারবে। আমরা দুই নম্বর চিত্র দেখব। দুই নম্বর চিত্র একটি বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রটি অতি সহজ এবং সুন্দরভাবে যে দুই নং চিত্র, তো প্রথমে কি লিখতে পারি আমরা, দুই নং চিত্র এটি একটি আয়ত, আয়ত না বর্গ। সুতরাং কি বর্গক্ষেত্রের বর্গ ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত আছে? পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। সুতরাং আমরা জানি কি, আমরা জানি বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। যেহেতু আমার এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার গুণ পাঁচ সেন্টিমিটার, পাঁচ পাঁচা পঁচিশ বর্গ সেন্টিমিটার। অতি সহজে এটাই উত্তর।